গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর যা গরম পড়েছে, এই গরমের মধ্যে ভালো থাকাটা সত্যিই খুব কঠিন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এই প্রখর গ্রীষ্মের মধ্যে সকালবেলা থেকে আমি ভিডিওটা স্টার্ট করে দিয়েছি, আর ভিডিওটা শুরু করেছি 9টার সময়। এমনিতেই অনেকটা বেলার পর সমস্ত কাজবাজ শুরু করেছি, কারণ মামা আজকে একটু দেরি করেই উঠেছিল, আর ওর কাছে না শুলে ও তো আর ঘুমাবেই না। সেই কারণে আমি কিন্তু সকাল সকাল উঠতেও পারিনি, ওর কাছেই শুয়েছিলাম। 9টার সময় কাজ শুরু করেছি। 9টার সময় কাজ শুরু করে 11টার মধ্যে আমি আমার সমস্ত কাজ কমপ্লিট করব। এটা আমি আজকে সকালবেলা কাজ শুরু করার সময়ই ভেবেছি, কারণ যা গরম পড়েছে, এই গরমের মধ্যে যে কাজই করতে যায় প্রচণ্ড কষ্ট হয়ে যায়, আর রান্নাঘরের কাজ তো বলার কথা নয়। 9টা থেকে 11টার মধ্যে আমি কি করে সমস্ত কাজ গুছিয়ে করি সেটাই আজকে তোমাদের সামনে শেয়ার করব। প্রথমেই আমি সকালবেলা উঠে ঘর পেরেটা ঝাঁট দিয়ে ভালোভাবে মুছে নিয়েছিলাম। তারপরে চলে এসেছি আমার অন্যান্য কাজগুলো করতে। প্রথমেই দেখো বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। বিছানাটা গোছানো থাকলে সংসারের অর্ধেক কাজ মনে হয় এখানেই কমপ্লিট হয়ে গেল। ঘর ঢুকেই যখন সুন্দর খাটটা গোছানো দেখি তখন মনটা অনেক ফ্রেশ লাগে, আর মনে হয় যে আমার অনেকটা কাজ এগিয়ে গেছে। কিন্তু যদি বিছানাটা সবার শেষে তোলা হয় তাহলে দেখবে মনে হয় অনেক কাজ পড়ে আছে, সমস্ত কিছু অগোছালো লাগে। তাই আমি সবার প্রথম ঘর পিঁড়েটা ক্লিন করে নিয়ে বিছানাটাকে ক্লিন করতে চলে এসেছি। আজকে তোমাদের দাদা ভাইকে আমি বলেছিলাম যে তুমি কটার সময় ডিউটি বেরোবে, ও বলেছিল 10:30টার মধ্যে আমি ডিউটি বেরোবো। আমি সেই জন্য চেষ্টা করছি একেবারে 10:30 থেকে 11টার মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করে নিতে। এই কাজগুলো মাম্মামকে নিয়ে করতে হলে আমার অনেকটা দেরি হয়, কারণ একবার ও এদিকে যায় একবার ওদিকে যায়, আরও কাজগুলো ওলঢাল করে দেয়। কিন্তু ওর বাবাই যদি একবার ওকে ধরে তাহলে কিন্তু আমি খুব তাড়াতাড়ি করেই কাজগুলো গুছিয়ে নিতে পারি। যেহেতু তোমাদের দাদাভাই বললো আজকে 10:30 কি 11টার মধ্যে বেরোবে, সেহেতু আমি আর দেরি করলাম না, একেবারে কাজগুলোকে গুছিয়ে করছি। আজকে দেখো সকালবেলা বেডশিটটাকে চেঞ্জ করে দিয়েছি। এই বেডশিটটাকে আজকে বিছালাম, বেশ সুন্দর দেখতে লাগছে দেখো। আর এই বেডশিটটাকে কিন্তু প্রথমবার আমি খাটে দিলাম। বেডশিটের সৌন্দর্য যতক্ষণ না বিছানো হবে ততক্ষণ কিন্তু বোঝা যায় না। খাটে দিলে পরে বেডশিটটা কি সুন্দর ফুটে ওঠে বলো তো, বেশ সুন্দর দেখতে লাগছে, আর ঘরটা কিন্তু খুব ভালো লাগছে। বিছানাটা গোছানো কমপ্লিট করে নিয়েছি। এরপরে চলো যাব অন্যান্য কাজে। এরপরে চলে এসেছি ওয়াশিং মেশিনে সমস্ত জিনিস ওয়াশ করতে দিতে। সকালবেলাতেই ওয়াশিং মেশিনে আমি সমস্ত জিনিস দিয়ে রাখি, যাতে করে আমি রান্নার কাজে গেলেও আমার কিন্তু ওয়াশ হয়ে থাকে, আর যখন একটু ফাঁকা টাইম পাই তখন এসে সমস্ত কিছু মিলে দিই। এদিকে আমি টাইমটা সেট করে দিয়ে গেলাম, এদিকে ওয়াশ হতে থাক আর আমি যাব রান্নার কাজে। কিচেনে যাওয়ার আগে আগের দিনের জিনিসপত্রগুলো যেগুলো শুকানো ছিল সেইগুলোকে একটু গুছিয়ে নিলাম। এই কয়েকটা নাইটি ছিল আর মামামের কয়েকটা জামা, ব্যাস এইটুকুই গোছানো ছিল। আর এখন দেখো সমস্ত কিছু গুছিয়েও নিচ্ছি, গোছানো হয়ে গেছে। এবার যাব কিচেনে। এই তো এবার আমার যুদ্ধের কাজ শুরু হলো। এই গরমের মধ্যে সব থেকে কষ্ট হয় কিচেনের কাজে।
কারণ অন্যান্য জায়গায় তো ফ্যান থাকে, ফ্যানের হাওয়াটা গায়ে লাগে, অতটা বেশি কষ্ট বুঝতে পারি না। কিচেনে আসার পর এই যে সমস্ত কিছু রেডি করে নিয়েছি আজকে রান্না বান্নার জন্য। মামামের খিচুড়ি করব, সে কারণে সমস্ত সবজি বুনিয়ে নিয়েছিলাম, আর মাছ বের করেছিলাম ফ্রিজ থেকে, মাছ ভাজবো। আজকে আলু সিদ্ধ ভাত, মুসুরির ডাল করব আর মাছ ভাজা। এই গরমের মধ্যে না যত শর্টকাটে রান্না বান্নাটা সেরে দেওয়া যাবে ততই মঙ্গল। সেই কারণে এরকম সিম্পল মেনু দিয়ে আজকে আমরা লাঞ্চ করব। আর প্রেসার কুকারে বসিয়েছি সব রকম সবজি আর মুসুরি কলাই দিয়ে সিদ্ধ, এটা দিয়েই আজকে ব্রেকফাস্ট করব। এই গরমের মধ্যে না অন্য কিছু ব্রেকফাস্ট করতে ইচ্ছেই করছে না, কি রুটি কি পরোটা কিচ্ছু ভালো লাগছে না। মনে হচ্ছে একটু মুড়ির সাথে হালকা কিছু তরকারি, বেশ হালকা করে বানানো হবে, তেল মশলা কম দিয়ে সেরকম তরকারি দিয়েই ভালো লাগবে। তাই প্রেসারে বসিয়েছিলাম একটু কলাই সিদ্ধ, আর এদিকে আমি মাছটাকে রেডি করে নিচ্ছি, মাছ ভাজছি। মাছ ভাজা, কলাই সিদ্ধ আর মামামের খিচুড়ি, এই কয়েকটা করে দিয়ে যাব। তারপর স্নান করে ভাতটা বসিয়ে দিয়ে যাব, কারণ ভাতটা নিয়ে তো আর অত বেশি প্রবলেম নেই, একবার বসিয়ে দিয়ে গেলেই আস্তে আস্তে ভাতটা রেডি হয়ে যাবে। মাছ ভাজা হয়ে গেছে, এরপরে আমি চলে এসেছি মামামের খিচুড়িটা বসাবো বলে। সমস্ত রকম সবজি, চাল ডাল দিয়ে খিচুড়ি বসাবো। আর মামামের মাছটাও আলাদা করে ভেজে দিতে হবে, তোর মাছটা আলাদাভাবে রেখে দিয়েছি, মামাদের মাছটা হয়ে গেলেই ওর মাছটাকে বসিয়ে দেব। ঘড়িতে এখন কটা বাজছে বলো তো? ঠিক 10টা। দেখো 10টার মধ্যে কিন্তু আমি এতগুলো কাজ কমপ্লিট করে ফেলেছি। গোটা ঘরেরই কাজ মোটামুটি গোছানো হয়ে গেছে, বিছানা গোছানো থেকে শুরু করে ওয়াশিং মেশিনে সমস্ত জামা কাপড় দেওয়া থেকে শুরু করে রান্না বান্নারও অর্ধেকের বেশি কাজ কমপ্লিট হয়ে গেছে। এরপরে শুধুমাত্র মামামের খিচুড়িটা বসিয়ে দেবো, ওদিকে প্রেসারে হতে থাকবে, আর মামামের মাছটাকে একবার ভেজে নেব। তাহলেই মোটামুটি এখনকার মতো রান্নার কাজ আমার কমপ্লিট। এরপরে আমি স্নান করে ঠাকুর জল দিয়ে ভাতটা বসিয়ে দিলেই আমার কিন্তু সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেল রান্নাঘরে। আর কিন্তু রান্নাঘরের কোনো কাজ বাকি থাকবে না। এরপরে সারাটা দিন কিন্তু আমি অনেকটা ফ্রিভাবে কাটাতে পারবো আমার ছোট্ট সোনামণিটাকে নিয়ে। আর এই গরমের মধ্যে যদি আমি রান্নাঘরে আসি, ও আমার সাথে সাথে আসে, আমার তো কষ্ট হয়ই, তার সাথে সাথে এই গরমের মধ্যে ওরও খুব কষ্ট হয়। সেই কারণেই আমি ভেবেছি এখন থেকে 10টা কি 11টার মধ্যে আমি আমার সংসারের সমস্ত কাজ কমপ্লিট করে নেব। আর এই গরমের মধ্যে সত্যি বলছি, দেরি করে রান্নাঘরের কাজ করতে হলে খুব কষ্ট হয়। তোমাদের সাথে কথা বলতে বলতে মাছ ভাজা হয়ে গেল, আর সোনাইয়ের খিচুড়িও চাপিয়ে দিয়েছি। আর ওর মাছটাকে এখন ভেজে জল দিয়ে চলে এসেছি। ওর মাছটা ওদিকে হতে থাক। আর এই যে ওয়াশিং মেশিনের সমস্ত জামা কাপড়গুলো এবার আমি মিলে দেবো। ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো ওয়াশ করতে দিয়ে আমি কিন্তু অন্যান্য সমস্ত কাজ সেরে নিই। ওয়াশিং মেশিনে একবার জিনিসপত্রগুলো ভরে দিয়ে সেটিংসটা সেট করে দিয়ে গেলে আমার আর কোনো টেনশনই থাকে না। যদি নতুন করে আমাকে আবার বন্ধ করতে আসতে হতো তাহলে অনেকটা হেডেক হয়ে যেত।
এই বেশ ভালোই হয়েছে, আমি আমার প্রয়োজন মতো ওয়াশিং মেশিনের টাইমটা সেট করে দিয়ে যাই, আর ঠিক নির্দিষ্ট টাইমে ওয়াশিং মেশিনের কাজ কমপ্লিট হয়েও থাকে। আমি আমার সময় পেলে আবার সমস্ত জিনিসপত্রগুলো মিলে দিই। আর সকাল সকাল কাছাকাছি জিনিসগুলো যদি মিলে দিতে পারি তাহলে বেশ সুন্দরভাবে সমস্ত কিছু শুকিয়ে যায়। আর এই ব্যালকনিতে কি ভীষণ রোদ আসছে, নিশ্চয়ই তোমরা আমার ভিডিওর মাধ্যমে সেটা বুঝতেই পারছো। মাদুরটাকেও আজকে রোদে দিয়েছি। এখন মাম্মামকে মাঝে মাঝে মাদুরের ওপর বসায়, আর ও এটা ওটা ফেলে খেলা করে, সেই কারণে মাঝে মাঝে আমি রোদে দিয়ে দিই। ঘড়িতে এখন বাজে 10:15। এরপরে আমি চলে এসেছি মাম্মামের ব্রেকফাস্টটা রেডি করতে। এই যে দেখো, এখানে আম ছাড়িয়ে নিচ্ছি। আজকে ওকে আমের সাথে মুড়ি গুঁড়ো করে রাখা আছে, মানে যে মুড়ির সেরেল্যাকটা আমি ওকে বানিয়ে দিয়েছি। আগেও তোমাদের সাথে শেয়ার করেছি যে আমি মুড়ির সেরেল্যাকটা কিভাবে বানাই, তাও যদি তোমরা আমার কাছ থেকে জানতে চাও অবশ্যই কমেন্ট করে রেখো। আমি কিভাবে আমার বেবির জন্য মুড়ির সেরেল্যাকটা বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করে দেবো। এই যে দেখো, আমি আমের পিউরিটা বের করে নিচ্ছি আর কতটা রস বেরিয়েছে আমের। এরপর আমি এই আমের জুসের মধ্যেই এই মুড়ির সেরেল্যাকটা দেবো। মুড়ির সেরেল্যাকটার মধ্যে ড্রাই ফ্রুটস আছে, ফলে এটা কিন্তু বাচ্চাদের খুব ভালো হেলদি একটা ব্রেকফাস্ট। দেখো, আমের রসের মধ্যে আমি 3 চামচ মুড়ি দিয়ে দিচ্ছি সেরেল্যাকের চামচে। আর এর মধ্যে আমি কোনো কোনো দিন গুড় দিই, যখন দেখি যে আমটা কম মিষ্টি বা একটু টক টাইপের আছে তখন মুড়ি দিই, কিন্তু আজকের আমটা ভীষণ মিষ্টি ছিল, মুড়িটা এমনিতেই ভীষণ মিষ্টি হয়ে গেছে। আর এর মধ্যে আমি আর কিছুই দেব না, শুধু দেব 2 চামচ ন্যান। আমি আমার মেয়েকে ফর্মুলা মিল্ক হিসাবে ন্যান প্রোটাই খাওয়াই, আর ওকে কাউ মিল্কটাও দিই। কাউ মিল্কটা আজকে দিলাম না এই কারণেই, কারণ এর মধ্যে যদি আবার কাউ মিল্কটা দিই তাহলে কিন্তু এটা আরও লিকুইড হয়ে যাবে, আর আমি লিকুইড করব না যেহেতু, সেই কারণেই আমি এই গুঁড়ো দুধটা মানে ন্যান প্রোটা দিলাম। 2 চামচ ন্যান প্রো এর মধ্যে দিয়ে দিলাম, এতে করে টেস্টটা ভীষণ ভালো হয়। এইভাবে বাচ্চাদেরকে দিলে সকাল সকাল কিন্তু ওরা খুব সুন্দর একটা ব্রেকফাস্ট আর হেলদি ব্রেকফাস্ট ওরা পাবে। তো এইভাবেই কিন্তু আমি এখন হোমমেড সমস্ত কিছু আমার মামামকে দিয়ে থাকি। এখন কিন্তু আর বাজারে সেরেল্যাক মামামকে দিই না। মামামের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, আর ওর ব্রেকফাস্ট কমপ্লিট করেছিলাম তখন বাজে ওই 10:35 40 এরকম হবে। তারপর তাড়াতাড়ি স্নান করে আমি চলে এসেছি ঠাকুর পুজো দিতে। বলেছিলাম তোমাদের 11টার মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করে নেব। এখন বাজে 11টা বাজতে 5, আর 11টা বাজতে 5-এর মধ্যে আমার সমস্ত কাজ বাজ প্রায় কমপ্লিট। ঠাকুর পুজোও দেওয়া হয়ে গেল, তাহলে আর কোনো কিছু কাজ কিন্তু বাকি থাকলো না। সকালে সমস্ত কাজ গুছিয়ে করা হয়ে গেছে, আর কোনো বিষয়ে কোনো চিন্তাও নেই, কোনো হেডেকও নেই। তাই আমি সারাদিনটাকে আমি আমার মেয়েকে অনেকটা টাইম দিতে পারবো, আর আমার কোনো কষ্টও হবে না। সবের শেষে এই যে ভাতের চাল দিচ্ছি, এবার ভাতটাকে বসিয়ে যাব। ভাতটা আস্তে আস্তে হতে থাকবে, আর কিন্তু সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে গেল।
এইভাবেই আমি সারাদিনের কাজগুলো গুছিয়ে করি আর মাত্র 2 ঘন্টার মধ্যে আমি আমার সংসারের সমস্ত কাজ গুছিয়ে নিই। আজকে ভিডিওটা তোমাদের কীরকম লেগেছে অবশ্যই জানিও। কোথাও যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা নতুন বন্ধু আসছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। আবার দেখা হবে নতুন একটা সুন্দর ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এই গরমে নিজেদের খেয়াল রেখো আর বাড়ির সবার খেয়াল রেখো, কারণ এই যা প্রখর গরম পড়েছে, নিজেদের খেয়াল যদি একটু না রাখা হয় তাহলে কিন্তু অনেকেই অসুস্থ হয়ে পড়বে। তো এই গরমে সব সময় নিজেদের যত্ন নাও। দেখা হচ্ছে নতুন ব্লগে। টাটা।